কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস ঋতুজাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছে, মা এই দেখো আমি এই জায়গাটাকে হ্যাক করেছি, প্রত্যেকটা সিসিটিভি ক্যামেরা। তখন ঋতুজা বলে, কিন্তু এটা তো ইনলিগাল, এটা তো অনেক কিছু হতে পারে, এটা তো পুলিশে জানতে পারলে তোর জেলও হয়ে যেতে পারে। তখন বলে, হ্যাঁ মা আমি জানি, কিন্তু ওদেরকেও তো একটু বুঝতে হবে নাকি আমি এমনি এমনি এই কাজগুলো করিনি, আমি আমার বাবাকে ফিরে পাওয়ার জন্য করেছি, এটা ওদেরকে সব কিছু বুঝতে হবে। আর তখন মেঘমালাকে বলে, দিদিভাই শোনো, এই জায়গাতে আমি নিয়ে আসবো আর এই জায়গাটা তুমি দাঁড়িয়ে থাকবে, আর তোমার সঙ্গে যে চারজন থাকবে তাদেরকে আমি সব বুঝিয়ে দিয়েছি। তখন বলে, মা তুমি এটা সবসময় কানে দিয়ে রাখবে, আর যদি কিছু এমন তেমন দেখো তাহলে কি করতে হবে তুমি তো বুঝতেই পারছো। তখন ঋতুজা অবাক হয়ে যায়। তখন কম্পাস বলে, যদি দেখো এমন তেমন হয়ে গেছে তাহলে তুমি কিন্তু পুলিশকে ফোন করবে। তখন ঋতুজা বলে, ও সেটাই বল, আমি ভাবছিলাম কি না কি বলছিস। তখন মেঘমালা বলে, মা সব কিছু তুমি দেখবেন। তখন ঋতুজা বলে, আচ্ছা আমি যে এখানে এতক্ষণ ধরে বসে থাকবো, কিন্তু বাইরের লোক যদি আমার খোঁজ করে? তখন মেঘমালা বলে, আমি বাইরের লোককে বুঝিয়ে দিয়েছি যে মা অসুস্থ, মাকে যেন ডিস্টার্ব করো না। তখন বলে, ও ঠিক আছে, তাহলে তাহলে আমি এখানে রেস্ট নিব, তাই বলে এখানে থেকে যাবো। তখন বলে ঠিক আছে। তখন কম্পাস বলে, চলো দিদিভাই আমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তখন আবারও ঋতুজা বলে, কম্পাস শোন সব কিছু ঠিক আছে, কিন্তু অখিলেশকে এত তুই সহজভাবে নিস না কিন্তু। তখন কম্পাস বলে, আমি জানি অখিলেশ স্যার কিন্তু এতটা সহজ না, ও কী করতে পারে সেটাও আমি জানি, আমার সব কিছু জানা আছে মা, তুমি একদম চিন্তা করো না, তুমি শুধু একবার মাথায় রাখো আমার বাবাকে পাওয়ার জন্য আমাকে সব কিছু করতে হবে, আজ আমি আমার বাবাকে নিয়েই কিন্তু ফিরে আসবো। তখন ঋতুজা বলে, আচ্ছা ঠিক আছে, সাবধানে কিন্তু যাস। তখন মেঘমালাকে বলে, বড় বৌমা তুমিও কিন্তু সাবধানে যেও। তখন বলে, আচ্ছা কিন্তু বিহান যদি আমার খোঁজ করে? তখন মেঘমালা বলে, বিহান তো নেই, বিহান সে সকালে বেরিয়ে গেছে। তখন বলে, বেরিয়ে গেছে তো? হ্যাঁ, ও বললো তাড়াহুড়ো করে কিছু একটা কাজ আছে বলে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তখন কম্পাস আর মেঘমালা সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে যেখানে কম্পাস আসার কথা আছে সেখানকার আগে অলরেডি বিহান এসে দাঁড়িয়ে আছে আর বলছে, আজ আমি দেখবো যে কম্পাস কী নিয়ে রিসার্চ করছে আর কী এখানে করতে আসছে আর কী নিয়ে এখানে অপারেশন করছে আর কার সঙ্গে অপারেশনটা করছে, আমাকে এটা আজকে জানতেই হবে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে অখিলেশ ফোন করেছে, যে গুন্ডাগুলানকে হাত দিয়ে অভিজ্ঞান দত্তকে পাঠাচ্ছে, সরি অভিজিৎ ভৌমিককে পাঠাচ্ছে সেদেরকে, আর বলে তোমরা কি বেরিয়ে পড়েছো? তখন বলে না, কিন্তু শোনো বেরিয়ে পড়ার পর তোমরা কিন্তু পেন ড্রাইভটা নিবে, কিন্তু তুমি কিছুতেই অভিজিৎ ভৌমিককে দিবে না, এটা কিন্তু মাথায় রেখো, আর কাজটা যদি ঠিকঠাক না করতে পারো তাহলে তোমাদের ব্যবস্থা কিন্তু আমরা করব। তখন বলে আচ্ছা স্যার সব ঠিক মতো করে ফেলবো। আর তখন বলে এখানকার কি আবার ঘুরিয়ে নিয়ে আসবো? তখন বলে না, তোমরা আগে যাও তো, আমি ঠিক তোমাদেরকে লোকেশনটা বুঝিয়ে দেবো। অন্যদিকে দেখা যায় যে গিয়ে ওখানে মেঘমালায় আর কম্পাস সেখানে পৌঁছে যায় আর গাড়ি থেকে নামে, আর বিহান তখন দেখতে পেলে ওকে দেখে একটা দূরবীক্ষণ যন্ত্র দ্বারা ওদেরকে দেখতে পায়, আর তখন দেখে ভাবছে। আর তখন এদিকে কম্পাস আর মেঘমালা ওখানে দাঁড়িয়ে থাকলে সেখানে দু চারটে ছেলেও আসে। আর তখন সেখানে বিহান বলছে, কী ব্যাপার, ওখানে তো বৌদিও আছে, বৌদি কী করছে এখানকার, আর ওই ছেলেপেলাবেলা কে, এখানে কি ওরা মারপিট করতে এসছে না কি? তখন এদিকে কম্পাস আর মেঘমালা ওদের দুজনকে সব কিছু বোঝাচ্ছে আর বলছে, শোনো, আমি যে গাড়িটাতে বলেছি সেই গাড়িতে কিন্তু উঠবে, তাড়াহুড়া করে কিন্তু তুমি ওদের গাড়িতে উঠে পড়বে না খুব। তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমার সব মনে থাকবে, এসব বলে। এদিকে সেখানে অখিলেশের গুন্ডারা চলে এসেছে। আর তখন অখিলেশের সঙ্গে কথা বলছে আর বলছে, শোনো, ফোনটা কিন্তু কাটবে না, লাউড স্পিকারে দেবে, আমি সব কিছু শুনতে চাই ওখানে কি হচ্ছে। তখন বলে, ঠিক আছে স্যার, আমি সব কিছু বলে দিচ্ছি। এদিকে ঋতুজা সব কিছু দেখছে ল্যাপটপের সাহায্যে ওরা এসেছে কিনা। আর তখন মেঘমালাকে বলে, বড় বৌমা, ওরা কিন্তু ওখানে পৌঁছে গেছে। আর তখন মেঘমালায় বারবার করে বলতে থাকে, কম্পাসের খোঁজটা করতে থাকে। তখন কম্পাস সে মুহূর্তে ঠিক টাইমে ওখানে ও হেডফোনটা বের করে কানে দেয়। আর তখন বারবার করে মেঘমালা কম্পাস কম্পাস করে ডাকতে থাকে। তখন ও শুনতে পায় আর বলে, কী রে, তুই শুনতে পাচ্ছিলি না, ওরা চলে এসেছে, তোর ডান পেশের দিকে দেখ, ওরা ওখানে দাঁড়িয়ে আছে। আর তখন কম্পাস তাকালে দেখতে পায় যে ওরা ওখানকারে দাঁড়িয়ে আছে। তখন কম্পাস বলে, মা আমি দেখে নিয়েছি, তুমি একদম চিন্তা করো না। অন্যদিকে দেখা যায় যে কি জিৎ সে রিচার্জটা এখনও ঠিকঠাক করে উঠতে পারেনি, সেটা ভাবছে কি যে ইঞ্জেকশনটা দিতে হবে, তাই একটা সেখানে ইঁদুর নিয়ে এসেছে, ইঁদুরের দ্বারাতেই দেখবে যে কি সেই রিচার্জটা ঠিকঠাক হয়েছে কিনা। অন্যদিকে দেখা যায় মনালিসা এসেছে কলেজে আর এসে বলছে, কী ব্যাপার, এখানে তো মাহি তো বললো যে কম্পাস নাকি বেরিয়ে গেছে সে সকালে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না, না কম্পাসকে না জিতকে, তাহলে এখন আমি কোথায় ওদেরকে খুঁজবো? এদিকে কম্পাস দেখতে পায় অভিজিৎ ভৌমিককে, আর তখন কম্পাস বাবা বলে চিৎকার করতে থাকে। আর সেটা ঋতুজা শুনতে পায়, আর ঋতুজা শুনতে পেয়ে সেটা ইমোশনাল হয়ে যায় আর কান্না করতে থাকে। আর তখন কম্পাস বলে, মা বাবাকে আমি দেখতে পেয়ে গেছি, ওটাই হচ্ছে আমার বাবা, ওই গাড়িতে আমার বাবা আছে। তখন কম্পাস বলে, দিদিভাই তোমরা কিন্তু সব কিছু ঠিকঠাক থাকো, আমি কিন্তু এগোচ্ছি। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি এদিকটা সামলে নিচ্ছি। অন্যদিকে দেখা যায় যে বিহান চুপি চুপি দেখছে আর বলছে, এরা কি করতে চলেছে? আর বলছেন না, আমাকে সব কিছু দেখতেই হবে। তখন ঋতুজা বলছে, শোন কম্পাস, তোরা কিন্তু সাবধানে যাবি, কিন্তু তুই কিন্তু ওদেরকে জানিস তো তুই পেন ড্রাইভটা নিয়ে যাস না, আমার কাছে কিন্তু আছে। তখন বলে, মা তুমি একদম চিন্তা করো না, আজ আমি বাবাকে নিয়েই ফিরবো। এদিকে অভিজিৎ ভৌমিককে নিয়ে একটা গুন্ডা গাড়ির ভিতরে বসে আছে। এদিকে মেঘমালা আর ওই ছেলে চারটে ওখানকার দাঁড়িয়ে আছে। এদিকে মনালিসা যে ঘরে জিৎ রিচার্জ করছে সে ঘরে এসে ঢুকে পড়েছে। আর সেখানে এসে বলছে, এখানে তো কেউ তো ছিল মনে হচ্ছে, কারণ এখানে কেমিক্যালের গন্ধ বেরোচ্ছে। আর জিৎ তখন ওখানে চুপি চুপি ওখানে বসে আছে। তখন বলে, না আমাকে বেরোতে হবে। সেদিন না বলছিল যে ওরা কিছু একটা করছে চারতলার বিল্ডিংয়ে, তাহলে কি বিহানের হাতে ধরা পড়তে পড়তে বেঁচে গেছে, তারপর এখানে করছে বলে সেখান থেকে বেরিয়ে আসে। আর আসার পরে ভাবে যে এই তালাটা তো বন্ধ থাকে, কিন্তু তালাটা খুললো কী করে? আর তখন ও বাইরে থেকে দরজাটা লাগিয়ে দেয়। আর তখন সেখানে একটা সিকিউরিটিকে ডাকার বলে, শুনুন এই তালাটা তো বন্ধ থাকে, তাহলে খুললো কে? তখন বলে জানি না তো। তো খুললে মানে লাগিয়ে দেন, এখন বিহান স্যারকে বলে দেখবেন আপনার চাকরিটা আমি খেয়ে নেবো এসব বলে। তখন বলে ঠিক আছে ম্যাডাম আমি দেখছি। এদিকে ওরা দরজাটা লাগিয়ে দিয়ে চলে গেলে জিৎ বলে আমাকে তো কম্পাসকে জানাতে হবে, তখনই বলবো দরজাটা খুলে দিতে। এদিকে কম্পাস ওর বাবার কাছে আসতে গেলে ওই গুন্ডাগুলো বলে শোনো এদিকে এক ধাপ আসবে না, আগে পেন ড্রাইভটা আমাদেরকে দাও তারপর তুমি আসবে। এদিকে মেঘমালারা সব কিছু শুনতে পাচ্ছে। তখন কম্পাস বলছে কেন আমার বাবাকে গাড়ি থেকে নামাও তারপর আমি পেন ড্রাইভ দিব। তখন বলে শোনো বাবাকে যদি ভালোভাবে নিতে চাও তাহলে যা বলছি সেটাই শোনো, আমাদেরকে আগে পেন ড্রাইভটা হাতে তুলে দাও। তখন ওই ছেলেটা একটা গুন্ডাকে পাঠায় আর তখন কম্পাস পেন ড্রাইভটা ওর হাতে তুলে দেয় আর সেটা নিয়ে গিয়ে দিলে বলে নিয়ে ল্যাপটপটা চেক করব। আর তখন সেটা নিয়ে ওরা চেক করতে থাকে, কিন্তু ওরা চেক করে কিছু বুঝতে পারে না। তখন কম্পাস বলে আচ্ছা আপনারা কেউ পড়াশোনা জানেন তো, কেউ ডক্টর নিয়ে পড়েছেন না হলে আপনারা কী করে বুঝবেন ওটা ঠিকঠাক ফর্মুলাটা আছে কি না তা। এদিকে বিহান বলে কম্পাস তো ওদেরকে একটা ফর্মুলা তুলে দিল, কিন্তু কিসের ফর্মুলা, আমাদের কলেজের কোনো সিকিউরিটি কিছু তুলে দিল না তো, না ও কী করতে চাইছে কিছু তো বুঝতে পারছি না। এদিকে ওরা ফর্মুলাটা বুঝতে না পারলে কম্পাস বারবার বলে আপনারা তো বুঝতে পারছেন না, এক কাজ করুন ওটা আপনারা নিয়ে চলে যান আর আমার বাবাকে এদিকে ফিরিয়ে দেন। আর এদিকে ঋতুজা চুপচাপ ওগুলো দেখছে ল্যাপটপে আর ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তখন কম্পাস আবারও বলছে আপনারা তো বুঝতে পারছেন না। এদিকে অখিলেশ সব কিছু ওদের কথাগুলো শুনছে যে কি বলছে আর কি করছে। তখন অখিলেশ বলছে ওর বাবাকে কিন্তু দিবে না কো। তখন ওই ছেলেটা বলে এই ল্যাপটপটা নিয়ে চল আর এখান থেকে চল। তখন কম্পাস বলছে চল মানে আমার বাবাকে আগে দিয়ে যাও। তখন বলে না আগে দেখবো এই পেন ড্রাইভে ঠিকঠাক সব কিছু আছে কিনা, তারপর তোর বাবাকে এখান থেকে দিয়ে যাবো। তখন কম্পাস বলে না এটা কিছুতেই হতে পারে না। তখন কম্পাস ও দিদিভাইকে চিৎকার করে ডাকতে থাকে। তখন অখিলেশ বলে দিদিভাই মানে ওখানে কি বড় বউ বড় বৌমা গিয়েছে? এদিকে বিহানও ভাবছে এটা কি করছে ওরা। তখন অখিলেশ বারবার করে ছেলেগুলোকে বলছে তোমরা কিন্তু সাবধান হয়ে যাও। এদিকে কম্পাস ওদেরকে একটা গ্যাস ছুটে অন্ধ গ্যাস ছড়িয়েছে আর অন্ধকার হয়ে গেছে জায়গাটা, আর গাড়ি থেকে ওর বাবাকে সেখান থেকে নামিয়ে নিয়েছে। আর ঠিক তখনই মেঘমালা আর ওই চারটে গুন্ডা সেখানে চলে গেছে আর কম্পাসের কাছ থেকে ওই গ্যাসটা নিয়ে ওরা ছুটছে। এদিকে কম্পাস ওর বাবাকে নিয়ে বেরিয়ে চলে এসেছে। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আর কোনো জায়গায় যদি আমি ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।